মানে মানসিক অশান্তিতে ছিলাম, কিন্তু এখানে আসার পরে বাবা মা সব কিছু পাইছি, আমার ফ্যামিলি পরিজন সবাইকে এখানে পাইলাম। শ্বশুরবাড়ি, একটা মেয়ে শ্বশুরবাড়িতে সব কিছু, শ্বশুরবাড়ি পেয়ে ভালো লাগতেছে। এখানে আমার সারাদিন মনটা মানে মানে দুঃখের মধ্যে কাটতো, কারণ আমাকে কেউ ডাকতো না, কেউ ইয়া করতো না, কারণ আমার ডাকার মতো কেউ ছিল না, আমাকে ভালোবাসার মতো কেউ ছিল না। তো যদি বাংলাদেশে বিয়ে করতাম বাংলাদেশে ভালো ফ্যামিলি পেতাম, সেটা না, কিন্তু বিয়ের পরে শ্বশুরবাড়ি সব, তাই বললাম যে এখানে আসার পরে সব কিছু পাইছি, কারণ বিয়ে করছি যেহেতু সব কিছু পাইছি, বিয়ে না করলে তো সব কিছু পেতাম না। পাকিস্তানে এসে কি পেলাম, পাকিস্তানে এসে আমি কি পেয়েছি, পাকিস্তানে কেন এসেছি, আসার পরে আমি এখানে কোন কোন জিনিস পেয়েছি, কি কি পাইনি, আর এখানে আসার মূল উদ্দেশ্য কী, এগুলো নিয়ে কত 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 ব্লগস আমি বানিয়েছি আগে, আবারও তোমাদের জন্য বানাবো।
ਪਾਣੀ ਪਾ ਕੇ
পাকিস্তানে এসে কি পাইলাম, এই দেখো একে পাইছি, খারাপ হয়ে গেছে। তো আজকে একটা ব্লগ বানাবো এটা, হ্যাঁ ব্লগ বানাবো,
ਇਹ ਹੂੰ
আরে বানাবো আমি। সো পাকিস্তানে আসার পরে কি পেলাম, কি পেলাম, কি পেলাম বলো তো, কি পেলাম? তোমরা যদি সবাই বলতে পারো তাহলে কিন্তু আমি আসলে ব্লগটা বানাবো না। তোমরা অনেকেই জানো যে আমি কি পাইছি না পাইছি, যাই হোক। তো কথা হয়েছে যে পাকিস্তান আসার পরে সুন্দর একটা ফ্যামিলি,
ਚੱਲ ਠੀਕ ਆ ਜੀ ਫਿਰ।
পাকিস্তান আসার পরে আমার শ্বশুরবাড়ির লোকজনদের পাওয়ার পরে আমার ফিলিংসটাই বদলে গেছিলো। আমি পাকিস্তানে এসে নতুন একটা জীবন পাইছি, যে জীবনটা আমার বাংলাদেশে ছিল না, কারণ বাবা মা কেউ ছিল না, একা ছিলাম। তো একটা মানুষ একা থাকলে যা হয়, আমার বাবা মা কেউ নেই। তো এই সম্পর্কে আমি আসলে বলতেও চাই না, কষ্ট লাগে। মা মারা যায়, তো এক কথা বলতে গেলে বাংলাদেশে আমার কেউ ছিল না, খুব কষ্টের মধ্যে মানে মানসিক অশান্তিতে ছিলাম। কিন্তু এখানে আসার পরে বাবা মা সব কিছু পাইছি, আমার ফ্যামিলি পরিজন সবাইকে এখানে পাইলাম। শ্বশুরবাড়ি, একটা মেয়ে শ্বশুরবাড়িতে সব কিছু, শ্বশুরবাড়ি পেয়ে ভালো লাগতেছে। এখানে আমার সারাদিন মনটা মানে মানে দুঃখের মধ্যে কাটতো, কারণ আমাকে কেউ ডাকতো না, কেউ ইয়া করতো না, কারণ আমার ডাকার মতো কেউ ছিল না, আমাকে ভালোবাসার মতো কেউ ছিল না। তো যদি বাংলাদেশে বিয়ে করতাম বাংলাদেশে ভালো ফ্যামিলি পেতাম, সেটা না, কিন্তু বিয়ের পরে শ্বশুরবাড়ি সব, তাই বললাম যে এখানে আসার পরে সব কিছু পাইছি, কারণ বিয়ে করছি যেহেতু সব কিছু পাইছি, বিয়ে না করলে তো সব কিছু পেতাম না। কিন্তু কথা হয়েছে যে ওর সাথে আমার রিলেশন ছিল, তাই ওকে আমি বিয়ে করলাম। আর আমি আমার লাইফে যা পাওয়ার আমার মনে হয় সব কিছু পেয়ে গেছি। আমার আসলে অর্থ সম্পদ এগুলোতে কোনো ইন্টারেস্ট নেই। আমি নিজেও বিয়ে করছি একটা নর্মাল একটা ফ্যামিলিতে। আমার ওই সেকেন্ড যে চ্যানেলটা, এখানে কিন্তু অনেকে কমেন্ট করে, এবং কমেন্টগুলো এখনও আছে যে তুমি এখানে এসে সাডেনলি বিয়ে করে ফেলছো, তোমার হাজব্যান্ড একটু নর্মাল ফ্যামিলি বিলং করে। তো কথা হয়েছে যে যে ফ্যামিলি বিলং করুক, আমার আসলে টাকা পয়সার সাথে কোনো লেনদেন নাই। আমি তাকে ভালোবেসে বিয়ে করছি, সংসার করতে পারতেছি, এটা আমার জন্য বড় পাওয়া। আমার কাছে টাকা পয়সাটা কোনো ম্যাটার করে না, হ্যাঁ। তো এই হচ্ছে আমার কাহিনী। তো পাকিস্তানে আসার পরে সত্যি কথা বলতে আমি আমার ফ্যামিলিকে ফিরে পাইছি, যে হারানো ফ্যামিলিটা বাংলাদেশে আমার ছিল। বাবা মা মারা যাওয়ার পরে, বাবা মা যখন ছিল তখন একটা ফ্যামিলি ছিল, বাবা মা মারা যাওয়ার পরে সব তো হারাই ফেলছি। তো তারপরে দেখা যায় যে পাকিস্তান আসার পরে সেই আমার মরা যে ফ্যামিলিটা মারা গেছিলো সেই ফ্যামিলিটাকে আমি আবার আগের মতো করে ফিরে পাইছি। এটাই আমার জন্য অনেক বড় একটা পাওয়া, ঠিক আছে? তো একটা মানুষের লাইফে কিছুই না, যদি ফ্যামিলি না থাকে, হাজব্যান্ড না থাকে, শ্বশুরবাড়ি না থাকে, তাহলে কিন্তু কিছুই নেই একটা মানুষের জীবনে। তো ব্যাপারটা এরকমই। তো আমার লাইফেও ঠিক এমনটাই ঘটছে। আমি আমার ফ্যামিলিকে পাইছি এখানে এসে। আমার হাজব্যান্ড, আমার শ্বশুরবাড়ির লোকজন, তারা খুব বেশি কেয়ারফুল, খুব বেশি অনেস্ট। আর আমার সব ব্যাপারে আপনি তো আগের থেকেই জানেন কম বেশি তারা আমাকে কত বেশি ভালোবাসে, কত বেশি হেল্প করে সব বিষয়ে। তো আমার খুব ভালো লাগে যে আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে এতটা স্নেহ করে আর সবসময় আমাকে আগলে রাখে তারা। যে কোনো বিপদে আপদে তারা আমাকে আগলে রাখে, যারা এটা করো ওইটা করো, এভাবে না ওইভাবে, এভাবে সবসময় আমাকে তারা টিচ করে। যখনই কোনো প্রবলেম হয় আমার শাশুড়ি মা আগে আমার সাথে ডিসকাস করে যে এটা কি এভাবে করা যাবে, এটা এভাবে করলে কি ভালো হবে খারাপ হবে। তো এই হচ্ছে ব্যাপার। একটা মানুষের জীবনের কি চাই বলেন? তারপর শ্বশুরবাড়ির স্নেহ ছাড়া আমার লাইফে মনে হয় না যে বড় কোনো কিছু আছে। এটা আমার লাইফে সব থেকে বড় পাওয়া। আর পাকিস্তান আসার পরে সত্যি কথা বলতে বললাম না, নতুন করে প্রাণ ফিরে পাইছি, ফ্যামিলি পাইছি, হাজব্যান্ড পাইছি। আমার আমি ভাবছিলাম যে বিদেশি ছেলে হয়তো কদিন পরে চেঞ্জ হয়ে যেতে পারে, কিন্তু কেন জানি না ওর প্রতি আমার একটা বিশ্বাস ছিল আগে থেকে। যখন বাংলাদেশে কথা বলতাম মোবাইলে, তখনই ওর প্রতি আমার একটা বিশ্বাস ছিল যে না, ও আমাকে ভালোবাসবে, ও আমার মতো করেই আমাকে ভালোবাসবে, আমার মতো করেই আমাকে জানবে। কিন্তু বিষয়টা সত্যি হয়েছে। যখন আসছে তখন দেখলাম যে হ্যাঁ, ও যেরকম মোবাইলে যেরকম আমার সাথে কথা বলতো ঠিক সেরকমই, কোনো রকম বদলায়নি। আমি যেরকমটা চাইছিলাম ঠিক তেরকম সেরকমটাই ওকে পাইছি। তাই ভবিষ্যতের কথা কিছু বলতে পারতেছি না, ভবিষ্যতে কীরকম করবে না করবে। তবে অলমোস্ট দুই বছর তো হয়ে গেল। তো এই আর কি ব্যাপার। আর যা কিছু হয় উপর আল্লাহ ভালোর জন্যই করে। আমার লাইফে যা হবে উপর আল্লাহ, সেটা উপর আল্লাহ যেভাবে লিখছে সেভাবেই হবে। আমি আল্লাহর উপর ছেড়ে দিছি, যেভাবেই করে আল্লাহ যেটা আমার জন্য রাখছে সেটাই আমি পাবো। এই হচ্ছে আমার লাইফের কথা। তবে সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যেহেতু মা বাবা হারা একটা মেয়ে, যেন আমি সুন্দরভাবে সংসার করে আমার হাজব্যান্ডের সাথে শ্বশুরবাড়ির সাথে চলতে পারি, ওদেরকে মানিয়ে নিয়ে যেন চলতে পারি, ওদের সঙ্গে যেন থাকতে পারি। Thank you so much বন্ধুরা।